নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। চোখের সমস্যাটি এমন একটি সমস্যা যেটি ছোট থেকে বড় বা বয়স্ক সকলেরই জীবনের কোনো না কোনো সময় কোনো না কোনো একবার দেখা দেয় এবং বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যাটি আরও বাড়তে থাকে। আজকের ভিডিওতে আমি ভারতবর্ষের শ্রেষ্ঠ 10টি আই হসপিটাল বা চক্ষু হসপিটালের এখানে নাম, ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করব। যে হসপিটালগুলিতে শুধুমাত্র যে আপনি ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ চিকিৎসা পরিষেবা পাবেন তাই নয়, এই হসপিটালগুলিতে আপনি যদি প্রবীণ নাগরিক বা senior citizen হয়ে থাকেন বা আপনি যদি সাধারণ খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে চক্ষু চিকিৎসার ওপর বড়সড় ডিসকাউন্ট বা অনেক ক্ষেত্রে বিনামূল্যে চক্ষু চিকিৎসা পরিষেবা আপনি পাবেন। কোন কোন 10টি আই হসপিটাল ভারতবর্ষের বুকে শ্রেষ্ঠত্বের আসন ধরে রেখেছে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন সেই শ্রেষ্ঠ 10টি আই হসপিটালের ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। আমরা প্রথম দিকে লিস্টের 10 নম্বরে থাকা আই হসপিটালের ব্যাপারে জানবো, তারপরে আস্তে আস্তে ক্রমবর্ধমানভাবে এগোবো এবং শেষের দিকে জানবো কোন আই হসপিটালটি ভারতবর্ষের বুকে শ্রেষ্ঠ আসন ধরে রেখেছে। প্রথম যে 10 নম্বরে যে আই হসপিটালটির নাম আছে সেটি হলো আদিত্য জ্যোত আই হসপিটাল। এই হসপিটালের ফুল অ্যাড্রেস হচ্ছে gate number 3, plot number 153, road number 9, Major Parameswaran Road, opposite SIWS college, Wadala, Mumbai, Maharashtra 400031। এবং এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, দেখুন 09594924428। অর্থাৎ আদিত্য জ্যোত আই হসপিটাল হলো আজকের শ্রেষ্ঠ 10টি আই হসপিটালের লিস্টের 10 নম্বরে থাকা হসপিটালের নাম। আপনারা চক্ষু চিকিৎসার জন্য অবশ্যই এই আদিত্য জ্যোত আই হসপিটালে যেতে পারেন। চিকিৎসার দিক দিয়ে কখনোই যে নিরাশ হবেন না সেটি অবশ্যই গ্যারেন্টি সহকারে বলা যায়। এবার আমরা এই লিস্টের 9 নম্বরে থাকা আই হসপিটাল বা চক্ষু হসপিটালটির ব্যাপারে জেনে নেব। এই লিস্টের 9 নম্বরে আছে শ্রফ I centre. এই হসপিটালে দেখুন এখানে ফুল অ্যাড্রেস দেওয়া হয়েছে A9 Lala Lajpat Rai Road, Block A, Kailash Colony, Greater Kailash, New Delhi, Delhi 110048। এবং এই আই হসপিটালের কন্ট্যাক্ট নাম্বারও দেখুন দেওয়া হয়েছে 09910956780। এই আই হসপিটালটি একটি উন্নত আই হসপিটাল যেটি নিউ দিল্লিতে অবস্থিত। আপনারা অবশ্যই চক্ষু চিকিৎসার জন্য এই হসপিটালে যোগাযোগ করতে পারেন। এবার এই লিস্টের 8 নম্বরে যে চক্ষু হসপিটালটির নাম আছে সেটির নাম হলো ডাক্তার আগরওয়ালস আই হসপিটাল, যেটার ফুল অ্যাড্রেস হলো 222 TT Krishnamachari Road, near Rajpark Hotel, Parthasarathypuram, Chennai, Tamil Nadu 600018। অর্থাৎ এই মানে চক্ষু হসপিটালটি তামিলনাড়ুতে অবস্থিত এবং যেটার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দেখুন 48193462। আপনারা অবশ্যই এই চক্ষু হসপিটালে যোগাযোগ করতে পারেন। এটি ভারতবর্ষের বুকে অন্যতম সেরা চক্ষু হসপিটাল। এবার এই লিস্টে 7 নম্বরে যেটা আছে সেটা হলো বহুল প্রচলিত বা বহুল পরিচিত এই চক্ষু হসপিটাল, যেটার নাম হলো নারায়ণা নেত্রালয়। এটি আপনারা নাম কম বেশি সকলেই শুনে থাকবেন। এটার ফুল অ্যাড্রেস হলো 121C Chowk Road, near ISKCON Temple, first R block, Rajajinagar, Bengaluru, Karnataka 560010। এটা একটা বহুল প্রচলিত বা বহুল পরিচিত একটি চক্ষু হসপিটাল, যেখানে উন্নত পরিষেবা আছে এবং তার সাথে সাথে আপনার চক্ষুর নানা রকমের অপারেশন এখানে কিন্তু করা হয় এবং এখানে ডিসকাউন্ট রেটও দেওয়া হয় এবং প্রবীণ নাগরিকদের জন্য উন্নত পরিষেবার সাথে সাথে এখানে বিনামূল্যেও চক্ষু পরিষেবা প্রদান করা হয় কোনো কোনো ক্ষেত্রে। এখানে দেখুন কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে 08066121641। এখানে আপনারা কন্ট্যাক্ট করেও যেতে পারেন। এবার এই লিস্টে 6 নম্বরে থাকা যে চক্ষু হসপিটাল সেটার নাম হলো দেখুন Centre for Sight Eye Institute। এটা ফুল অ্যাড্রেসটা হলো plot number 9, Dwarka sector 9, Dwarka, New Delhi, Delhi 110075। অর্থাৎ এটা দিল্লিতে অবস্থিত এই সেন্টারটি। এটি এই লিস্টে 6 নম্বরে থাকা চক্ষু হসপিটাল, যেটি উন্নত পরিষেবা প্রদান করে। এই হসপিটালের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা দেখুন দেওয়া আছে 01142504250। অর্থাৎ এখানে আপনারা কন্ট্যাক্ট অবশ্যই করতে পারেন এবং এখানে উন্নত পরিষেবা পাবেন। এবার এই লিস্টে 5 নম্বরে যে আই হসপিটালটির নাম আছে সেটা হলো অরবিন্দ eye hospital, Madurai. এই নামটিও আপনারা অনেকেই শুনে থাকবেন, অরবিন্দ eye hospital বা চক্ষু হসপিটালের নামে। এটার ফুল অ্যাড্রেস হচ্ছে দেখুন Kuruvikkaran Salai, Annanagar, Shenoy Nagar, Madurai, Tamil Nadu 625020। অর্থাৎ এই হসপিটালটি তামিলনাড়ুর মাদুরাই অবস্থিত, যেটা কন্ট্যাক্ট নাম্বার দেখুন দেওয়া আছে 04524356105। এখানেও আপনি উন্নত চিকিৎসা পরিষেবা পাবেন ভারতবর্ষের বুকে এবং এটি তামিলনাড়ুতে অবস্থিত, অর্থাৎ সাউথ ইন্ডিয়াতে অবস্থিত। এই লিস্টে 4 নম্বরে যে চক্ষু হসপিটালটির নাম আছে সেটি হলো সকলের পরিচিত একটি চক্ষু হসপিটাল এবং বহুল প্রচলিত বা বহুল পরিচিত চক্ষু হসপিটাল, যেটি চেন্নাইয়ে অবস্থিত, শঙ্কর নেত্রালয় নামে পরিচিত। এটির ফুল অ্যাড্রেস দেখুন দেওয়া আছে Shankar Nethralaya, 41 old number 18 college road, Chennai, Tamil Nadu 600004 006। এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করেও এখানে যোগাযোগ করতে পারেন 04442271500। এই শঙ্কর নেত্রালয় এই নামটি কিন্তু কম বেশি সকলেই শুনে থাকবেন এবং এক ডাকে সকলেই চেনে এই মানে চক্ষু হসপিটালটির নাম। এখানে উন্নত পরিষেবা, চক্ষুর নানা রকমের অপারেশন এবং ছানি নানা রকমের চিকিৎসা এখানে কিন্তু করা হয়। এবার এই লিস্টে 3 নম্বরে যেটা আছে সেটা হলো I7 Chowdhury eye centre. এটার ফুল অ্যাড্রেসটা হলো 34 ring road, block P, Lajpat Nagar 4, Lajpat Nagar, New Delhi, Delhi 110024। এই হলো তার ঠিকানা, যেখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে দেখুন 01140404070। অর্থাৎ এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই এখানে যেতে পারেন। এখানে উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়া যায় এই I7 Chowdhury I সেন্টারে।
এবারে এই লিস্টে 2 নম্বরে যেটা আছে বা 2 নম্বরে যে আই ইনস্টিটিউটটা আছে সেটার নাম হলো এলভি প্রসাদ I institute. এটা ফুল অ্যাড্রেস দেখুন, Kallamanji Reddy campus, LV Prasad Marg, opposite PVR, Park View Enclave, Banjara Hills, Hyderabad, Telangana 500034। অর্থাৎ তেলেঙ্গানা হায়দ্রাবাদে অবস্থিত এটা। এটা কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 04068102020। এই আই হসপিটালে আপনারা যদি যান এখানে উন্নত পরিষেবা পাবেন, চোখে নানা রকমের চিকিৎসা পাওয়া যাবে এবং এখানে উন্নত চিকিৎসা পরিষেবার সাথে সাথে এখানে কিন্তু ডিসকাউন্ট রেটও করা হয় অনেকের ক্ষেত্রে। এবার ভারতবর্ষের বুকে সবথেকে নাম্বার ওয়ানে অর্থাৎ শ্রেষ্ঠত্বের আসন যে চক্ষু হসপিটালটি ধরে রেখেছে সেটার নাম হলো doctor Rajendra Prasad centre for ophthalmic sciences, অর্থাৎ এটি doctor RP centre for ophthalmic science নামে পরিচিত। এখানে ফুল অ্যাড্রেস হচ্ছে দেখুন এইমস ক্যাম্পাস টেম্পল, অর্থাৎ নিউ দিল্লিতে যেটা এইমস হসপিটাল আছে সেই এইমসের ক্যাম্পাসে এটি অবস্থিত। AIIMS campus temple, Shri Aurobindo Marg, Ansarinagar, Ansarinagar east, New Delhi, Delhi 110029। এখানে এই আরপি সেন্টারের দেখুন এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে 01126593012। আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে যোগাযোগ করতে পারেন। এটি ভারতবর্ষের বুকে এখনও পর্যন্ত শ্রেষ্ঠত্বের আসন ধরে রেখেছে। এখানে উন্নত চিকিৎসা পরিষেবা আছে এবং সমস্ত ধরনের চক্ষু চিকিৎসা কিন্তু এখানে করা হয়। তাহলে বন্ধুরা, আমি ভারতবর্ষের বুকে প্রথম যে 10টি চক্ষু হসপিটাল যেগুলি শ্রেষ্ঠত্বের আসন বর্তমানে ধরে রেখেছে সেই হসপিটালগুলির নাম এক এক করে দিয়েছি এবং লিস্টের শুরুর দিকে দিয়েছি এই লিস্টের শেষের দিকে থাকা হসপিটালগুলি এবং প্রথম দিকে দিয়েছি এই লিস্টের প্রথমে থাকা হসপিটালগুলি। এই নিয়ে কারো মনে কোনো দ্বিমত থাকতেই পারে কোনটি প্রথম বা কোনটি সেকেন্ড বা কোনটি থার্ড হতে পারে, এই নিয়ে আমি কোনো তর্কে যাব না। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা জানার কোনো কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের সকলের প্রশ্ন যথাযথ উত্তর দেওয়ার। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।